আমলকির এই রেসিপিটা বানিয়ে নিয়ে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। আর এইভাবে বানালে বাচ্চা থেকে বড় সকলেই ভীষণই পছন্দ করবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে কিছুটা জল নিয়ে গরম করতে বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিলাম। এবার এর মধ্যে আমলকি দিয়ে সেদ্ধ করে নেব। আমলকিগুলোকে আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখানে চারশো গ্রামের মতো আমলকি আছে। ঢাকা দিয়ে হাই ফ্লেমে পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার দেখে নেব আমলকিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আমলকিগুলো ফেটে ফেটে গেছে, তার মানে আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। দশ বারো মিনিটের মতো ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে নিয়েছি। আমলকিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমলকির বীজ বের করে নিতে হবে। এইভাবে করে সবগুলো আমলকির বীজ বের করে নেব। তারপর একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। আমলকি আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এইভাবে আমলকির রেসিপিটা বানিয়ে নিয়ে অনেক দিন পর্যন্ত রেখেও দিতে পারবেন। সবগুলো আমলকির বীজ বের করে মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার দু বাটি চিনি দিয়ে দিলাম। ওজন হিসাবে চারশো গ্রামের মতো চিনি আছে। ঢাকা দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আমি চিনি দিয়ে বানাচ্ছি, আপনারা গুড়, বাতাসা বা মিছরি দিয়েও বানাতে পারেন। দেখুন ঠিক এরকমভাবে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিতে হবে, কোনো রকমের দানা দানা অংশ না থাকে। কড়াইতে এক চামচ ঘি দিয়ে আমলকির পেস্টটা দিয়ে দিচ্ছি। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প করে বিট লবণ দিয়ে দিচ্ছি। সব কিছুকে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। দশ বারো মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন মিশ্রণটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় ফ্লেমটা একদম লোতে করে দিয়ে একটা বাটির মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। অল্প করে জল দিয়ে মিশিয়ে নিতে হবে। চারশো গ্রাম আমলকির জন্য এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আমলকির পরিমাণ বাড়ালে কর্নফ্লাওয়ারের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ার গোলা জলটা এর মধ্যে দিয়ে লো ফ্লেমে রেখে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নেব। বড় চামচের এক চামচের মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার না থাকলে লেবুর রসও দিতে পারেন। যদি ভালো লাগে এইভাবে একবার আমলকির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও দশ বারো মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন মিশ্রণটা কেমন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। যখনই কড়াই থেকে এরকম ছেড়ে ছেড়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে।
একটা পাত্রের মধ্যে সামান্য ঘি ব্রাশ করে নিচ্ছি। তারপর আমলকির মিশ্রণটা এর মধ্যে দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। কুড়ি মিনিটের মতো ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার দু হাতে অল্প করে ঘি লাগিয়ে নিয়ে তারপর কিছুটা করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে গোল বলের মতো করে তৈরি করে নেব। আমি এই রকম গোল বলের মতো করে তৈরি করে নিচ্ছি, আপনারা চৌকো পিসে কেটেও নিতে পারেন। তাহলে মিশ্রণটাকে আরও কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেবেন। এইভাবে করে সবগুলোকে তৈরি করে নেব। একটার সঙ্গে একটা লেগে না যায় তার জন্য চিনির গুঁড়োর মধ্যে কোট করে নিতে হবে। কিছুটা চিনি মিক্সির জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। এইভাবে করে একটা একটা করে কোট করে নিতে হবে। দারুণ স্বাদের আমলকির ক্যান্ডি আমাদের তৈরি হয়ে গেছে। এইভাবে বানালে দারুণ টেস্টি হয়। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।